এদিকে এবার আবারও বিএনপি জামাত ভয়াবহ সংঘর্ষ শুরু হয়েছে। জামাতকে কঠিন হুঁশিয়ারি দিয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্যদিকে কঠিনভাবে খেপেছেন সেনাপ্রধান। বেশি বাড়াবাড়ি করলে আর রাজনীতি করতে পারবে না বিএনপি এবং জামাত, হবে নতুন রাজনৈতিক দল।
বিএনপি জামাত দূরত্ব ইতিবাচক দেখছে নীতি নির্ধারকরা। ভারতের নীতি নির্ধারকরা ভালো চোখে দেখছে যে বিএনপি আর জামাতের বিরুদ্ধে মধ্যে দূরত্ব তৈরি হয়েছে।
নেতা ছাড়া Bangladesh এ রাজনীতি হয় না। আপনি দেখেন, আমি একটু আপনাদেরকে পেছনে নিয়ে যেতে চাই।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এইমাত্র পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন, যেটা নাকি সারা দেশকে রীতিমতো কাঁপিয়ে দিয়েছে। দর্শক, এতদিন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন বিএনপি এবং জামাতের মাঝে একটা ঐক্য জোট দেখা গিয়েছিল। যখন নাকি আওয়ামী লীগ সরকারের পতন হলো, তার পরপরই কিন্তু বিএনপি এবং জামাতের মাঝে একটা ভাঙ্গন লক্ষ্য করা গিয়েছিল, তাও গোপনে। কিন্তু আজকে সেই ভাঙ্গনটা প্রকাশ্যে এসেছে। সেটা হচ্ছে বিভিন্ন জেলায় জেলায় বিএনপি এবং জামাতের কর্মীদের মাঝে দ্বন্দ্ব বা সংঘর্ষ তৈরি হয়েছে ছোটো মোটো একটা। এবং যদিও ছোটো মোটো সংঘর্ষ তৈরি হয়েছে, সে সেই সংঘর্ষকে ছোট বলে নেওয়ার কোনো মানে হয় না। যেহেতু একবার ভাঙ্গন সৃষ্টি হয়ে গেছে, তার মানে আওয়ামী লীগ বিএনপি যেমন কঠিন শত্রু ছিল, জামাত এবং বিএনপির মাঝে সেই কঠিন শত্রুতা শুরু হয়েছে। দর্শক, এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রতিবেদন আমরা দেখতে চলেছি, গোপন তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরব। পাশাপাশি এই আওয়ামী লীগ এবং বিএনপির যে দ্বন্দ্ব শুরু হয়েছে, এর মাঝে ইন্ধন দিচ্ছে বা আগুন দিচ্ছে হচ্ছে ভারত। তারা এইটাকে খুব ভালো করে নিচ্ছে এবং বিএনপি এবং জামাত দুই দলের মধ্যে আপনারা জেনে যেতে পারবেন, দুই দলের মধ্যে কোনো একটা দলের সাথে ভারত যোগাযোগ করে এই দ্বন্দ্বটা আরও জোরালো করে তুলতেছে বা কঠিন করে তুলতেছে। তো দর্শক, চলুন শুরুতে নাইম ভাইয়ের মুখ থেকে প্রতিবেদন দেখি এবং লাস্টে সৈয়দ মাসুক সাহেবের মুখ থেকে আমরা শুনবো যে ভারতের মধ্যে কি করতে আসছে, ভারত কোন দলের সাথে মিশে এই সংঘর্ষটা, এই দ্বন্দ্বটা আবার কঠিন সৃষ্টি করতেছে। তো দর্শক, তার আগে আমরা আপনাদের কাছ থেকে একটা মতামত চাই। আপনি কি চান যে জামাত এবং বিএনপি এক থাকুক, তারা ঐক্য হয়ে কাজ চালিয়ে যাক? যদি তাই চান তাহলে কমেন্টে অবশ্যই এ লিখবেন, আর যদি তাই না চান অবশ্যই বি লিখবেন। বেশি বড় করে লেখার দরকার নেই, তবে এ আর বি অবশ্যই লিখবেন। আপনাদের মতামত সারা Bangladesh এর মানুষ দেখবে। তো দর্শক, চলুন স্ক্রিনে।
ছাড়া Bangladesh এ রাজনীতি হয় না।
আপনি দেখেন, আমি একটু আপনাদেরকে পেছনে নিয়ে যেতে চাই। মাওলানা মামুনুল হক সাহেব, তিনি যখন আপনার গ্রেপ্তার হলেন, হেফাজতের লক্ষ লক্ষ কর্মী এক রাতে উধাও, মার্কেটটা খালি, তাই না? যে আবার বের হলেন, এখন দেখা যাচ্ছে যে হেফাজতের আসলে কি পরিমাণ জনবল আছে। এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম অথবা টেলিভিশন মিডিয়াতে খুব বেশি কাভারেজ পাচ্ছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। পাশাপাশি আমরা যদি দেখি বিএনপির যারা একদম মাথা, বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান। তারেক রহমান আওয়ামী লীগ সরকারের পতনের পরেও তিনি আসলে মানে কেন এখনো দেশে আসছেন না, আমি নিজেও সেটা বুঝতে পারি না। আর তারই না আসার কারণে বেগম খালেদা জিয়ার অসুস্থতার মাঝখানে কেউ কেউ মনে করছেন যে আসলে যেই ফোকাসটা বিএনপির পাওয়ার দরকার ছিল সেই ফোকাসটা পাচ্ছেন জামায়াতের আমির। আর এজ এ রেজাল্ট সারা বাংলাদেশে ওনার কথাগুলো ছড়িয়ে যাচ্ছে। আবার আওয়ামী লীগের প্রতি এই যে উদারপন্থী মেন্টালিটি দেখিয়েছেন, তবে কথার মধ্যে প্যাচ আছে, অনেকে বোঝেন নাই। তিনি কিন্তু বলছেন যারা ভিকটিম আওয়ামী লীগের হাতে তাদের ন্যায় বিচারের জন্য তিনি কাজ করবেন। সো অনেকে অনেক রকম তার ব্যাখ্যাটা নিয়েছেন। এই যখন অবস্থা, তখন অনেকে বলছিলেন যে বিএনপির আসলে হাল ধরার জন্য হয়তো বেগম খালেদা জিয়া নয়তোবা তারেক রহমান, এই দুইজনের একজনকে মাঠে নামা উচিত। তবে এই মুহূর্তে আমরা দেখেছি শেখ হাসিনার পতনের আগ পর্যন্ত বেগম খালেদা জিয়ার প্রাণ নিয়ে বেশ কয়েকবার শঙ্কা ছিল, বাঁচবেন কিনা, অতি দ্রুত তাকে বিদেশে পাঠানো উচিত। কিন্তু সরকার পতনের পরও বেগম খালেদা জিয়া তিনি দেশেই আছেন, বিদেশ যাননি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে তিনি আসলে এখন মানসিকভাবে অনেকটা সুস্থ হয়েছেন। দেহ মনকে প্রভাবিত করে নাকি মন দেহকে প্রভাবিত করে, ফিলোসফিতে দীর্ঘ যুগ ধরে চলে আসা একটা সংঘাত ছিল। তবে সেই সংঘাতটাতে যেটা ফাইনালি প্রমাণ হয়েছে, মন দেহকে পরিচালিত করে। আর এই কথাটা আরও একবার প্রমাণ করেছেন বেগম খালেদা জিয়া। দীর্ঘ সাত বছর পর, কয় বছর? সাত বছর পর প্রথমবারের মতন রাজনীতির মাঠে পদযাত্রা শুরু করেছেন বেগম খালেদা জিয়া। এতদিন যাবৎ নেতাকর্মীদের সাথে শুধু কথা বললেও এর বাহিরে বহির্বিশ্বের সাথে কোনো রকম যোগাযোগ করেননি। বাট এই প্রথমবারের মতন সাত বছর পর বিদেশি কূটনীতিকদের সাথে গতকালকে বৈঠক করেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আপনার রাত সাড়ে আটটার দিকে তার গুলশানের যে বাসভবন ফিরোজা, সেখানে এসেছিলেন ব্রিটিশ কমিশনার সারাহ কুক। বিএনপির পক্ষ থেকে জানানো হয়, খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা জানতে এসেছিলেন। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী এবং রাজনৈতিক ব্যক্তিত্ব হওয়ায় দেশের বর্তমান পরিস্থিতিতেও আগামী নির্বাচন নিয়ে আপনার বৈঠকে আলোচনা হয়েছে। তার মানে তিনি বেসিক্যালি রাজনৈতিক ইস্যুগুলোতে পশ্চিমাদের অবশ্যই একটা কমন ইস্যু এই মুহূর্তে বিএনপির সাথে কমিউনিকেশন করা বা জামাতের সাথে চীন করছে, বিএনপির সাথেও করছে, কূটনৈতিক কানেক্টিভিটিটা শক্ত হওয়া জরুরি। বিএনপির একটি সূত্র বলছে যে খুব দ্রুতই তিনি লন্ডন যেতে পারেন, সেখানে তারেক রহমান এবং তার ছোট ছেলের আরাফাত কোকোর পরিবার থাকে। তো আমির খসরু তিনি বলছেন যে চেয়ারপারসনের মেডিকেল বোর্ড আছে, আমরা যদি দেখি এখানে ব্রিটিশ হাই কমিশনারের সাথে নির্বাচন সহ আরো বিভিন্ন ইস্যুতে তারা কথাবার্তা বলেছেন, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন।
এখন বেগম খালেদা জিয়ার এই বৈঠকের পর যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন তারা মনে করছেন যে এটা খালেদা জিয়ার প্রথম পদযাত্রা শুরু হলো। এখন এই পদযাত্রা বা এই যে মিটিং তিনি শুরু করলেন, অথবা কালকে আরেকটা টিমের সাথে কথা বলবেন, দলীয় হয়তো ফোরাম বা বৈঠকে তিনি অনলাইনে ভাষণও দিতে পারেন, তো এগুলোর আসলে ইফেক্টটা কি হবে, জামাতের জন্য কেন এটা একটু নেগেটিভ ইস্যু তৈরি হচ্ছে? এই মুহূর্তে মাঠের রাজনীতিতে নানান ইস্যুতে বিএনপি এবং জামাত টোটালি তারা বিচ্ছিন্ন হয়ে গেছে। এতদিন যাবত একটা ফোর্স থাকলেও নির্বাচনকে কেন্দ্র করে অথবা ডক্টর ইউনূস সাহেবের যে মেয়াদ সেটাকে কেন্দ্র করে নানানভাবে বিএনপি জামাতের মধ্যে ফাটলটা স্পষ্টত আসছে। একদল আরেক দলকে মানে জামাত সরাসরি বলছে যে বিএনপি আসলে লুটপাট করে, এগুলো নিয়ে কিন্তু আবার পাল্টাপাল্টি বক্তব্য আছে। তো এই মুহূর্তে বিএনপিকে গোছানোর জন্য আবার সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিএনপি যে অ্যাক্টিভিটিসগুলো চালাচ্ছে সেগুলো কিন্তু দৃশ্যমান। যদিও তারেক রহমান শক্ত, জিয়া তা আমাদের মির্জা ফখরুল ইসলাম সাহেব তিনিও শক্ত, রিজভী সাহেব শক্ত, কিন্তু এরপরেও কন্ট্রোল হচ্ছে না। ওই পাঁচ পার্সেন্ট ছেঁচড়া বা টোকাই এগুলো প্রত্যেক দলেই থাকে, এরা দলকে নষ্ট করে। তো এখন বেগম খালেদা জিয়া তিনি যদি মাঠ পর্যায়ে বিভিন্ন জায়গায় যান, সভা সেমিনার সমাবেশ করেন, সেক্ষেত্রে বিএনপির নেতাকর্মীদেরকে যে চেইন অফ কমান্ডের মধ্যে আনা অথবা নির্বাচনী ইস্যুতে যে এই মুহূর্তে যে বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটছে সেগুলোকে বন্ধ করা, স্থানীয় নেতারাও একটু শক্তিশালী হবে, আশ্বস্ত হবে, এরকম নানান কিছু ঘটতে পারে। এতে জামাত এখন অটোমেটিক একটা পজিটিভ ফিডব্যাক পাচ্ছে ওই পাঁচ পার্সেন্ট নেতাকর্মীদের জন্য। কেন? এই পাঁচ পার্সেন্ট নেতাকর্মীর খবর প্রতিদিন গণমাধ্যমে আসছে, আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় শেয়ার করছে, আমরা এগুলো নিয়ে সমালোচনা করছি। তো জনমনে যেমন আমাদের কমেন্টের দিকে তাকালে আসে যে না ভাই একবার এবার জামাতে দিয়া দেখা যায়, এই যে পারসেপশনটা এটা বড় আকার তৈরি হচ্ছে। এখন এই পারসেপশনটাকে যদি বিএনপি মোকাবেলা করতে চায় তাহলে তাদের হাতে অপশন একটাই, সেটা হচ্ছে তাদের যারা কেন্দ্রীয়
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। বিবিসি প্রতিবেদন, Bangladesh এ বন্ধু খুঁজে ভারত, বিএনপি জামাত দূরত্ব ইতিবাচক দেখছে নীতি নির্ধারকরা। ভারতের নীতি নির্ধারকরা ভালো চোখে দেখছে যে বিএনপি আর জামাতের বিরুদ্ধে মধ্যে দূরত্ব তৈরি হয়েছে Bangladesh এ। এরই মধ্যে একটি দলকে ভারত বন্ধু হিসাবে নিবে এবং যারা সরকার গঠন করবে এবং যারা সরকার গঠন করবে তাদের সাথে ভারত কিভাবে বন্ধুসুলভ সম্পর্ক তৈরি করতে পারে সেই বিষয়ে ইন্ডিয়ান টাইমসে এই নিউজটাও তারা করেছেন। আমরা এখান থেকে মানব জমিনে এটা ট্রান্সলেট করেছেন, আমরা একটু মানব জমিন থেকে আপনাদের সামনে তুলে ধরছি। ঢাকায় শেখ হাসিনা সরকারের পতন, প্রধানমন্ত্রী দেশ ছাড়ার ঠিক পনেরো দিন আগে কথা Bangladesh এর সুপ্রিম কোর্টে বিতর্কিত কোটা পদ্ধতি বাতিল করার পরদিন দিল্লিতে প্রথম সারির জাতীয় দৈনিক ইন্ডিয়ান টাইমস সম্পাদকীয় শিরোনামে ছিল ডিস্টার্বিং ইন ঢাকা। এই সম্পাদকীয়তে আরও লেখা হয়েছিল, কোটা বিরোধী আন্দোলনকে ঘিরে যে সহিংসতা দেখা যাচ্ছে তা আওয়ামী লীগের কর্তৃত্ববাদী ও স্বৈরাচারী রাজনীতির উৎসর্গ।
ভারতের এখন সময় এসেছে হাসিনার পর কি তা নিয়ে ভাবার। হাসিনার পরে কার সাথে ভারত সম্পর্ক করবে সেটা ভাবনার দরকার ছিল। ইন্ডিয়ান টাইমসে ঢাকায় হাসিনা বিদায়ের পনেরো দিন আগে তারা একটা সম্পাদকীয় কলামে লিখেছিল এবং তারা ইঙ্গিত করেছিল এবং সেখানে লিখেছিল হাসিনার পতনের সম্ভাবনা নিয়ে। কিন্তু পনেরো দিন পরে কাকতালির মতো তাদের লেখা বাস্তব হয়ে গিয়েছে। আজকে সেই লেখাটাই আবার তারা ছাপিয়েছেন। বিগত দেড় দশক ধরে ভারতে বাংলাদেশের নীতি আর শেখ হাসিনা যেভাবে প্রায় সমার্থক হয়ে উঠেছিল, তাতে দিল্লি একটি মূল ধারার শীর্ষস্থানীয় দৈনিক ভারতে রিয়ন্ট হাসিনা ভাবনার পরামর্শ দিচ্ছে, সে তখনও কিন্তু প্রায় অকল্পনীয় ছিল। পনেরো দিন আগে যখন বলেছে তখন কিন্তু এটা অকল্পনীয় ছিল যে হাসিনা এভাবে বিদায় নিবে, কিন্তু তা বাস্তব হয়ে গেছে দু সপ্তাহের মধ্যে। ওই সম্পাদকীয় প্রকাশিত হওয়ার ঠিক দু সপ্তাহের মাথা মাথায় ঢাকায় নাটকীয় পট পট পরিবর্তনের মাধ্যমে ভারতের কিন্তু এখন ঠিক সেটাই করতে হচ্ছে। যা বলা ভালো, হাসিনা পরবর্তী bangladesh ভারত কি কৌশল নিয়ে এগোচ্ছে দিল্লি সেটা নিয়ে ভাবতে হচ্ছে। দিল্লিকে এখন সেটা নিয়ে ভাবতে হচ্ছে হাসিনার পরে কার সাথে ভারত সুসম্পর্ক করবে বাংলাদেশে, জামাতের সাথে নাকি বিএনপির সাথে। এই দুইটা কথাও কিন্তু এখানে উল্লেখ করেছেন এবং এখানে জামাত আর বিএনপির ভিতরে দ্বন্দ্ব লাগিয়ে দিতে পারা ভারতের জন্য এটা কৌশল এবং তাদের জন্য লাভজনক, কারণ যদি দুইটা দ্বন্দ্ব হয় তাহলে একটার সাথে ভারত সম্পর্ক করবে। শেখ হাসিনা চিরকাল ঢাকায় ক্ষমতায় থাকবে না এটা জানা থাকলেও সেদিন যে এত তাড়াতাড়ি আসবে ভারত আসলে তা ভাবতেই পারে নাই। শেখ হাসিনা থাকবে না এটা ঠিক আছে, কিন্তু এত দ্রুত কম সময়ের ভিতরে এই ধরনের ঘটনা ঘটবে এটা তারা চিন্তাও করতে পারে নাই। ভারতে এখন তড়িঘড়ি সে দেশের নতুন অন্তর্বর্তী সরকারের সাথে সম্পর্কের সেতুগুলো তৈরি করতে হচ্ছে। দিল্লি বোঝার চেষ্টা করছে সেই সরকার কাদের প্রভাব বেশি এবং সেই ব্যক্তি বা সেই গোষ্ঠীগুলো তারা আদৌ চেনেন কিনা। পাশাপাশি রাজনৈতিক আওয়ামী লীগের ভবিষ্যৎ আপাতত অন্ধকার। সেখানে লেখছে আপাতত আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে অন্ধকার, এটা বোঝা যাচ্ছে দিব্যি। সে বাস্তবতা থেকেই বিকল্প কোনো রাজনৈতিক শক্তির সঙ্গে সম্পর্ক স্থাপন করা যেতে পারে এবং সেটা কিভাবে ভাবতে হচ্ছে এ নিয়ে, এটা কিভাবে সম্ভব, কার সাথে করবে, এ নিয়ে দিল্লি অনেক টেনশনে আছে।
Bangladesh এ ক্ষমতা পালাবর্তনের পর সে দেশে জামাত বা হেফাজতে ইসলামের মতো ইসলামী শক্তিগুলো দাপট ও রমরমা ভারতের জন্য একটা উদ্বেগের কারণ হয়ে উঠেছে। Bangladesh এ পটপরিবর্তনের পরে জামাত এবং হেফাজতে ইসলামের মতো ইসলামী দলগুলা এখন ভালো অবস্থায় আছে, সেই কারণে ভারতের এখন মাথা ব্যথা চলছে এবং ভারত সেই নিয়ে ভাবছে। তাছাড়া গত কয়েক বছরে ভারতের বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ও বেসরকারি সংস্থা Bangladesh এর বিভিন্ন খাতে শত শত কোটি টাকা লগ্নি করেছে। এই সংক্রান্ত এই সংকটের মুহূর্তে সে বিনিয়োগ কিভাবে আর কতটা রক্ষা করা সম্ভব সেটা নিয়েও ভারত এখন বড় দুশ্চিন্তায়। ভারত যে বিভিন্ন জায়গায় সুদে লগ্নি বলেন বা ব্যবসায় টাকা খাটানো বলেন, বিভিন্নভাবে যে ভারত বিনিয়োগ করেছে Bangladesh এ, এখন সেই বিনিয়োগ কিভাবে উঠিয়ে নিবে সেই জন্য তারা এখন মাথা ব্যথায় অস্থির অবস্থায় ভারত আছেন। প্রিয় দর্শক, আজকের এই প্রবন্ধ থেকে আমাদের Bangladesh এর রাজনৈতিক দলগুলার কি শিক্ষণীয়? রাজনৈতিক দলগুলার শিক্ষণীয় হলো ভারত কারো না কারো ঘাড়ে উঠে ভূত চেপে Bangladesh এর রাষ্ট্রীয় ক্ষমতায় আবারও কিন্তু তারা প্রভাবিত করার চেষ্টা করবে। এক।
তো দর্শক দেখলেন সৈয়দ মাসুক সাহেবের মুখ থেকে আমরা সেই প্রতিবেদনটি শুনছিলাম, যেখানে নাকি ভারত এই আন্দোলনকে তারা ভালো চোখে দেখছে, তার মানে শত্রু শত্রু বন্ধু হয় এমন একটা কিছু হতে যাচ্ছে। কিন্তু আপনারা কি বলতে চান যে জামাত এবং বিএনপি আগের মতনই এক থাকুক? জানতাম যে তারা এক থাকবে না কোনোদিন, তারপরেও তারা কিন্তু ভাঙ্গন সৃষ্টি হয়েছে, তার আগে কিন্তু তারা ঐক্য হয়েছিল, কিন্তু হঠাৎ যে কোনো কারণে তারা কিন্তু প্রকাশ্যে দ্বন্দ্ব শুরু করেছে। আপনারা জানেন কিনা জানি না, যখন সরকারের পতন হয় তার কয়েকদিন পরেই জামাতের আমির তিনি কিন্তু অন্য দলকে বা বিএনপিকে জালেম বলে আখ্যা দিয়েছিল, বলছিল এক জালেমের হাত থেকে দেশকে বাঁচিয়ে অন্য জালেমের হাতে দেশ তুলে দেওয়া যাবে না। তবে এই কথাটার উত্তর মির্জা ফখরুল সাহেব কঠিনভাবে দিয়েছিল জামাতে আমিরকে। এটা নিয়েই কিন্তু সেই দ্বন্দ্বের সূচনা হয়। তো দর্শক, এখন আপনার উপর মতামত, আপনি কি বলতে চান এর পক্ষে নাকি বির পক্ষে, অবশ্যই কমেন্টে জানাবেন। যদি চান আওয়ামী লীগ বিএনপি এক থাকুক তাহলে সরি যদি চান বিএনপি এবং জামাত এক থাকুক তাহলে কমেন্টে এ লিখবেন, আর যদি চান যার যার মতে রাজনীতি করুক তাহলে বি লিখবেন। আমার মতে এক থাকাই ভালো, আমি এর পক্ষে। আপনি কোন পক্ষে অবশ্যই ভোট দিয়ে যান এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটা লাইক দিয়ে যান। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, বিশেষ করে আপনাকে ডবল করে ধন্যবাদ জানাই। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।